দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
Arambagh থানার অন্তর্গত মাধবপুর পঞ্চায়েতের কানপুর এলাকায় রাস্তা তৈরিকে কেন্দ্র করে সকাল থেকে দফায় দফায় তীব্র উত্তেজনা। জানা গেল, ওই এলাকা থেকে গৌরহাটি পর্যন্ত তেরো কিলোমিটার রাস্তার কাজ চলছে, যার মধ্যে দু কিলোমিটার রাস্তার কাজ বাকি আছে। সেই দু কিলোমিটার রাস্তার বাকি কাজ করতে গিয়ে নাকি পাশাপাশি জমি থেকে মাটি কেটে রাস্তায় দেওয়া হচ্ছিল। এই নিয়ে উত্তেজনা ছড়ায়। এক পক্ষের দাবি দু কিলোমিটার রাস্তা যেভাবে হোক আমাদের করে নিতে হবে, অপরপক্ষ যাদের জমি তাদের দাবি যে আমাদের জমি থেকে কেন মাটি নেওয়া হবে। এই বিষয়টিকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় এলাকায়। দেখুন বিস্তারিত।
রাস্তা থাকে না। সিপিএমের আগে আমলে আমরা চাষিরা সব একত্র হয়ে আমাদের ধান তুললে অসুবিধা হচ্ছিল, আমরা নিজেরা বসে আমরা সেটা রাস্তা করেছি, সেটা আমরা জমি দিয়েছি।
আচ্ছা,
আচ্ছা, আবার সেকেন্ড প্লটে আমার রাস্তার কাজ হয়েছে, আমরা মাটি দিয়েছি, সেই জমি থেকে মাটি দিয়েছি। আবার যদি বলে সেই গর্ত থেকে আমরা মাটি দেবো, এটা কি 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 হচ্ছে, কি নিয়ম হচ্ছে? কোনো কোনো জায়গায় কি মাটি নিয়ে রাস্তার কাজ হয়েছে পাশের মাটি দিয়ে? আমরা বলুন তো।
এবং এটা তো আপনাদের জমির মানে চরিত্রকেও তো ক্ষতি করা হচ্ছে নাকি?
সব সব ক্ষতি হচ্ছে। আপনি একটু আপনি দেখুন না, দেখুন না, আপনি দেখুন, আমরা আমি চিনতে পারবো না, কারোর নাম জানি না।
নাম দরকার নেই, আপনি চেনাতে পারবেন?
তো ওই তো ভেতর থেকে সব আওয়াজ এসছে। হ্যাঁ,
যারা বলছে মেরে মাটির সঙ্গে মিশিয়ে দেবো, তারা কারা?
সেটা আমরা এই এই এর মধ্যে আছে, এইখানে যে লোকগুলো আছে এদের মধ্যে আছে। কি বলেছে? বলেছে মেয়েরা মাটির সঙ্গে মিশিয়ে দেবো।
মানে
কেন কেন? মানে আমরা মাটি
আমরা রাস্তার জন্য জায়গা দেব, মাটি দেখিয়েও দেবো যে কোথা থেকে নেবে, তাও জোর করে জমি থেকে মাটি নিচ্ছে।
যে রাস্তা হচ্ছে এই জমিগুলো দেখুন না, চাষের অযোগ্য জমি করে দিচ্ছে। তাহলে কিভাবে আমরা চাষ করব? এখানে নামা পর্যন্ত যাবেন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সমস্যাটা হচ্ছে আমাদের এখানটা যে রাস্তাটা হচ্ছে, আমাদের বারো ফুটের রাস্তা হচ্ছে, চোদ্দ ফুট নেওয়া হচ্ছে। যেমন রাস্তা একটু সাইডে ফাঁকা থাকে সেরকম থাকবে, কিন্তু চাষিদের বক্তব্য হচ্ছে দুবার ধরে চাষ হওয়ার পরেতে যখন রাস্তা হয়েছে তখন মানে মানে জমি থেকেই তাদের মাটিটা নিয়েছে, তাহলে এখন আবার কেন মাটি নেওয়া হচ্ছে? এই হচ্ছে আমাদের বক্তব্য। আমাদের এখানেতে যত লোক আছে বা চাষি আছে সবাই বলেছে যে পুকুরেতে পুকুর দেখিয়ে দেবে, সেখান থেকে মাটি নিয়ে এসে যে রাস্তা হোক, জায়গা যতটা লাগবে দেবে, কিন্তু এরা হচ্ছে সেই জমি থেকেই মাটি নিচ্ছে। আমরা সেটা বাধা দিতে গেলে এখানে যে লোকগুলো আছে ওরা সব এসে বাধা দিয়েছে, ওরা জোর করে কাজ করাচ্ছে। আমরা বলেছিলাম যে কন্ট্রাক্টর আসুক, ফয়সালা হোক, তারপরে কাজ হবে, তো এরা জোর করেই কাজ করাচ্ছে।
কতজন চাষি আছেন এখানে প্রায়?
এখানে মোটামুটি পঞ্চাশ ষাটের উপর।
সবার জমি থেকে নিয়ে হচ্ছে?
হ্যাঁ, যতদূর কাজ হচ্ছে ততদূর নেওয়া হচ্ছে।
এই জায়গাটার নাম কি দাদা?
আমার নাম পার্থ নন্দী।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম কানপুর।
এটা কি সরকারি কাজ নাকি কি কাজ হচ্ছে?
সরকারি কাজই অবশ্যই।
মানে আপনারা কি চাইছেন না রাস্তা হোক?
না, অবশ্যই রাস্তা তো হবে, আমাদেরও সুবিধা, ওদেরও সুবিধা, সবারই সুবিধা। রাস্তা হোক, কিন্তু জমিটা যেন কোনো ক্ষতি না হয়। মাটির আমরা ব্যবস্থা করে দেবো, সেখান থেকে মাটি নিয়ে এসে রাস্তা হোক, এই হচ্ছে আমাদের বক্তব্য।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
অভিযোগ হচ্ছে যে মাটি কেটে মাটি কেটে রাস্তা করা হচ্ছে।
হুম মাটি কেটে রাস্তা বলতে গেলে এই রাস্তাটা টোটাল তেরো কিলোমিটার রাস্তা, অলরেডি এগারো কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে রাস্তাগুলো। দু কিলোমিটার রাস্তাটা বাকি পড়েছিল, যেটা ধান রোয়া ছিল, ধান রোপণ ছিল, সেই ধানটা উঠেছে, এখন ওই দু কিলোমিটার রাস্তাটা কমপ্লিট করা হচ্ছে। এখানে টোটাল চাষির সংখ্যা মাপতে গেলে তেরো হাজার চাষি আছে। এখানে দশ বারোটা চাষি, এদের আপত্তি আছে দু কিলোমিটার রাস্তাটা করতে দেবে না, মাটি দেবে না। তাহলে আইনটা তো সকলের জন্য প্রযোজ্য। এগারো কিলোমিটার যেখানে রাস্তাটা তৈরি হয়ে গেছে আমাদের মাটি নিয়ে, রাস্তার গা থেকে নিয়ে মাটি নিয়ে করা হচ্ছে, অথচ জমিগুলোকে লেভেল করে দেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে জমিগুলোকে মাটিগুলো কাটা হচ্ছে, না গর্ত করা হচ্ছে, না কিছু করা হচ্ছে। তাহলে এই দু কিলোমিটার রাস্তার জন্য তেরো কিলোমিটার রাস্তাটা কি বঞ্চিত থাকবে? এই কয়েকজন আছে কিছু বিরোধীরা উস্কানি দিয়ে এদেরকে একটা মানে অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে।
এটা এখানে
না আছে, এই এই রাস্তাটা বলরামপুর থেকে আপনার গৌরহাটি পর্যন্ত রাস্তাটা তেরো কিলোমিটার রাস্তা
অলরেডি দশ কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে,
হয়ে গেছে দশ এগারো কিলোমিটার হয়ে গেছে। এই
কোন কোন প্রকল্পের রাস্তা
এটা? এসআরডিএফ এর সরকারি।
সরকারি কাজ,
এখানে কোনো আপত্তি নেই। কিছু কেমন দু চারজন আছে, এরা বিরোধীদের কিছু উস্কানি শুনে এই উন্নয়নগুলোকে বন্ধ করার জন্য এদের একটা পরিকল্পনা, এদের আর কিচ্ছু নয়। এরা সরকারের উন্নয়নগুলোকে দেখতে পাচ্ছে না। আমার নাম শেখ মিরাজ। আমি
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।